এক অভিনব পদ্ধতি ব্যবহার করে মলয়নগরের রজত সাহা নামে এক যুবক আগরতলা শহরের এক নামিদামি জুয়েলারি থেকে আংটি চুরি করে নিয়ে পালিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি চোরের। শেষ পর্যন্ত পূর্ব থানার পুলিশের হাতে ধরা পড়ে সে। ঘটনার বিবরণে জানা যায়, গত তেরোই জুলাই আগরতলা শহরে এক জুয়েলারি দোকান থেকে স্বর্ণের আংটি চুরি করে নিয়ে যায় রজত সাহা নামে মলয়নগরের এক যুবক। সিসিটিভির ফুটেজ দেখে জুয়েলারি দোকানের কর্তৃপক্ষ আগরতলা পূর্ব থানায় এক লিখিত অভিযোগ দায়ের করে। তারই ভিত্তিতে পূর্ব থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে আংটি চোর রজতকে গ্রেপ্তার করে। এই প্রসঙ্গে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানান, অভিনব পদ্ধতিতে রজত সাহা আংটি চুরি করেছিল। তার কাছে ছিল ইমিটেশনের গোল্ডের অনেক রকমের আংটি, হাতের চুড়ি, কানের রিং, এই সমস্ত জিনিস। এগুলো নিয়ে তারা স্বর্ণের দোকানে যায় এবং সুযোগ বুঝে এগুলোকে এক্সচেঞ্জ করে কেটে পড়ে। এই ধরনের চোরেদের একটা গ্যাং রয়েছে। পুলিশ চোর রজতকে জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু জানতে পারবে বলে আশাবাদী। Bureau report, Digital Tripura.
গত তেরো তারিখ আমাদের আগরতলা শহরে এ, একটি জুয়েলারি শপ, সেই শপের ভিতরে একটি নতুন একটা ইউনিক একটা টেকনিক অ্যাপ্লাই করে এ, একটি আহ, চুরি সংঘটিত হয়েছে। মানে আপনার একটি স্বর্ণ অলংকার, আংটি ওটি চুরি হ- চুরি হয়েছে। এই এটার ব্যাপারে আমাদের কাছে যখন রিপোর্ট, এফআইআর করা হয়, তখন আমরা এটা তদন্ত করতে নামি এবং তাদের সিসিটিভি ফুটেজ দেখে প্লাস ইন্টেলিজেন্সের মাধ্যমে যেভাবে এই চুরিটা সংঘটিত হয়েছে তা আমরা ডিটেক্ট করি এবং চোর যে করেছে, যে চুরি করেছে, তাকে আমরা গ্রেপ্তার করি। তার নাম হচ্ছে রজত সাহা, আহ, বাবার নাম শ্রী রঞ্জন সাহা, বাড়ি হচ্ছে মলয়নগর। আর এই সম্পর্কে আমরা একটি কেস নেই, আমাদের এসপিএস কেস নাম্বার আশি eighty under section three zero five A oblique three one three B N S.